নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র এবং নারায়ণগঞ্জ জেলা আওয়ামী লীগের সাবেক সিনিয়র সভাপতি ডাক্তার সেলিনা হায়াৎ আইভীকে গ্রেফতার করে গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে নেওয়া হয়েছে। শুক্রবার দুপুরে তাকে কাশিমপুর মহিলা কেন্দ্রীয় কারাগারে আনা হয়। পুলিশ ভোরে নারায়ণগঞ্জ শহরের দেওভোগ এলাকায় চুনকা কুটির থেকে আইভীকে গ্রেফতার করে। এরপর দুপুরে তিনি নারায়ণগঞ্জ জুনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালতে পেশ হলে আদালত তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেয়। কাশিমপুর মহিলা কেন্দ্রীয় কারাগারের সিনিয়র জেল সুপার মোসাম্মদ কাউলিন নাহার জানান, সেলিনা হায়াৎ আইভীকে এখনকার জন্য কারাগারে আনা হয়েছে এবং তিনি বর্তমানে কারাগারে প্রক্রিয়াধীন চলছে। এটি নারায়ণগঞ্জের রাজনৈতিক মহলে একটি বড় ঘটনা হিসেবে চিহ্নিত হচ্ছে এবং এই ঘটনার জন্য রাজনৈতিক বিতর্ক ছড়িয়ে পড়ছে।
আমার এখানে ছিল প্রশাসনের লোকজন, এই জন্য আমি দুঃখ প্রকাশ করছি যে আমি ওনাদের কষ্ট দিয়েছি। আপনারা দেখেছেন যে আমার মহল্লার লোকজন তারা এখানে সারা রাত অবস্থান নিয়েছে। আমি আমার এলাকাবাসীকে, মহল্লাবাসীকে ধন্যবাদ দিতে চাই তাদের এই ভালোবাসার কারণে যে আপনারা কোনো শৃঙ্খলা আচরণ করেন নাই, শান্তভাবে। আমি আপনাদেরই সন্তান, আপনাদেরই মেয়ে। আপনারা আমার প্রতি যে শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান দেখিয়েছেন, আমি আজীবন আপনাদের এই ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান মনে রাখবো। আমার এলাকাবাসী জানেন যে আমি আলী আহমদ চুনকার সন্তান। আমার বাবা সামনে রাজনীতি করেছে, দলমতের ঊর্ধ্বে উঠে রাজনীতি করেছে। আমি আলী আহমদ চুনকার সন্তান। আমার যদি অপরাধ হয়ে থাকে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু বলার কারণে, তাহলে আমি সেই অপরাধে অপরাধী হতে চাই। এই জন্য যদি আমার বিচার হয় তাহলে বিচার হবে। কিন্তু নারায়ণগঞ্জ শহরে একুশ বছর আপনাদেরকে আমি সেবা দিয়েছি, কোনোদিন কেউ বলতে পারবেন না যে আমি কখনো প্রতিহিংসা পরায়ণ হয়ে অন্য কোনো দলের প্রতি আঘাত করেছি অথবা কাউকে আমি কোনো ধরনের মানে বৈষম্য।